আজকে হচ্ছে nilpuja, তো আমি nilpuja র উপোস করেছি, একটু পরে যাব পুজো দিতে। তো এখন স্নান টান করে নিলাম। আর এই যে এখন সমস্ত ফুল টুল ধুয়ে নিচ্ছি, ধুয়ে রেডি করে নিচ্ছি সব প্রসাদ টসাদ, দেখো ফল টলগুলো। তারপরে পুজো দেবো ঘরে। তারপরে আমার ঘরে পুজো করা কমপ্লিট হয়ে গেল। আর এই যে এখন পুজোর ডালাটা গোছাবো, যেটা মন্দিরে নিয়ে যাব, সেটা গুছিয়ে নিয়ে তারপর রেডি হয়ে বেরোবো। এই যে আমরা রেডি হয়ে গেছি পুজোর জন্য, আর সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এই যে আমরা যাচ্ছি এখন পুজো দিতে। তো চলো মন্দিরে চলো, ছেলের হাত ধরো।
আসো বাবা, চলো, আসো আসো, হাত।
অরেঞ্জটা অরেঞ্জ মিষ্টি খাবে না? এখন বাড়ি চলে এসেছি আর উপোস ভাঙবো, তার জন্য যে চরণামৃত দিয়েছিল, চরণামৃত খেয়ে নেবো। nilpuja তো, তো আমার বাবুর জন্য উপোস করেছিলাম, ওর জন্য যাচ্ছি একটু সোনার দোকানে, দেখি ওকে যদি কিছু একটা gift কিনে দেওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন অল্প স্বল্প টাকার মধ্যে, বেশি না, অল্প স্বল্প টাকার মধ্যে কিছু একটা gift কিনবো ওর জন্য। তো চলো।
ও
Hi everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে nilpuja, তো আমি nilpuja র উপোস করেছি, একটু পরে যাব পুজো দিতে। তো এখন স্নান টান করে নিলাম, আর এখন প্রায় 1:45 বেজে গেছে। আর পুজোর জোগাড় যন্ত্র এখন করব, ঘরে পুজো দেবো, তারপরে বেরোবো। এই যে এখন সমস্ত ফুল টুল ধুয়ে নিচ্ছি, ধুয়ে রেডি করে নিচ্ছি সব প্রসাদ টসাদ, দেখো ফল টলগুলো। তারপরে পুজো দেবো ঘরে, তারপরে যাবো। তোমার ঘরে পুজো করা কমপ্লিট হয়ে গেল। আর এই যে এখন পুজোর ডালাটা গোছাবো, যেটা মন্দিরে নিয়ে যাব, সেটা গুছিয়ে নিয়ে তারপর রেডি হয়ে বেরোবো। এই যে আমরা রেডি হয়ে গেছি পুজোর জন্য, আর সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এই যে আমরা যাচ্ছি এখন পুজো দিতে। তো চলো মন্দিরে যাই।
বাবা, কোথায় যাচ্ছ তোমরা পুজো দিতে?
বলো পুজো দিতে যাচ্ছি, বলো বলো পুজো দিতে যাচ্ছি। চলো মন্দিরে গিয়ে তারপরে দেখা হচ্ছে। আর কেটো না আগে দেখি। এই যে রাজেশ্বর রেডি, চলো ছেলের হাত ধরো।
আসো বাবা, চলো, আসো আসো, হাত ধরে যেতে হয়।
দুষ্টুমি করতে থাকে, শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি।
চলো।
কোলে উঠবে, কোলে উঠতে চাইছে না, কোলে নাও। বলেছে বাড়ি থেকে আমি কোলে উঠে যাব। মন্দিরে চলে এসেছি আমরা এখন। এখানে প্রথমবার আমি এলাম পুজো দিতে।
এখানে সবাই পুজো দিচ্ছে, মন্ত্র পুজো করেই পুজো হচ্ছে এখানে। এনাদের দেওয়া হয়ে গেলে তারপরে আমি পুজো করব। আরও একজন দুজন আছে যারা বসে আছে পুজোর জন্য। আর ওই যে বাবু রাজেশের সঙ্গে ঘুরছে। থাক না, খেলুক এখানে। ও বাচ্চা মানুষ, কিছু হবে না জুতো পরে থাকলে। বাবা পুজো করছে না, পুজো করে, পুজো করে নিল।
যাও ভাই, একটু প্রসাদ খেয়ে নাও, যাও।
ভালো ভালো অরেঞ্জটা, অরেঞ্জ মিষ্টি খাবে না?
এবার জল নিন আবার। যতবার মনস্কামনা পাবেন ততবার ওনাকে জল দেবেন। পাঁচবার যদি কবার স্নান করবেন, পাঁচবার লাগাতে পাঁচবার জল নিন, তো সেভাবে স্নান করবেন। ওম
তুমি একটু খাও। এবার চলো তাহলে, ঠিক আছে? আমাদের পুজো হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। চলো, অনেক দুষ্টুমি করেছে, অনেক দুষ্টুমি। এখন বাড়ি চলে এসেছি আর উপোস ভাঙবো, তার জন্য যে চরণামৃত দিয়েছিল, চরণামৃত খেয়ে নেবো। খাবে? কিন্তু এভাবে খেতে পারবে না সোনা।
তো উপোস ভেঙে নিলাম, এবার যাও বাবুকে খাওয়াবো। অনেকটা বেজে গেছে, চারটের বেশি। কি আজকে nilpuja তো, তো আমার বাবুর জন্য উপোস করেছিলাম, ওর জন্য যাচ্ছি একটু সোনার দোকানে, দেখি ওকে যদি কিছু একটা gift কিনে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ। ও
এখন অল্প স্বল্প টাকার মধ্যে, বেশি না, অল্প স্বল্প টাকার মধ্যে কিছু একটা gift কিনবো ওর জন্য। তো চলো, এই যে এই দুটো দেখেছি, ঠিক আছে, এটা একটু বড় হচ্ছে, এটা ছোট হচ্ছে, তো মানে এটা বাবুর হাতের মাপে ঠিক আছে।
ও।
তো চলো আগে দেখে নিই, পরে দেখাচ্ছি যে কোনটা নিলাম। তো যেটা বাবুর জন্য কিনে আনলাম সেটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। বাবুর নীল পুজোর gift, এই যে এই বালাটা নিয়ে এসেছি নীরের ট্রুপোর, এই যে এই বালাটা নিয়ে এসেছি। আর একটা ছিল, আর একটা ওইটা একটু বড় ছিল আর একটু মোটা ছিল, ওটা নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু ওটা তো আর হাতে হবে না, তাই জন্য এইটা নিয়ে নিয়েছি। তো জানি না পরবে কিনা, কারণ ও পরতেই চায় না। একটা আছে পরে একটু বেশি সরু, ওইটা কোনোভাবে ও পরে থাকে, এটা পরবে কিনা তাও জানি না, পয়লা বৈশাখে পরাবো এটা।